আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে এনএসআই অর্থাৎ গোয়েন্দা বিভাগে একটি বিশাল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে চাকরি পাওয়ার জন্য কিছু সাধারণ জ্ঞান থেকে অনেক প্রশ্ন এসে থাকে। তো এই সাধারণ জ্ঞান বিষয় থেকে আমি আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন যদি কেউ চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন এবং তাকে কমেন্ট মেনশন করে যাবেন যাতে সে দ্রুত ভিডিওটি দেখে যেতে পারে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে, সরি বিস্তারিত আলোচনায়।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
তো আজকের আলোচনার মূল আলোচ্য বিষয়টি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন। তো আপনারা সবাই জানেন যে বর্তমান সময়ে ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটি আলোচিত মুখ এবং সে বর্তমানে বা খুব সাম্প্রতিক সময়ে যে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালিত করতেছে বা বিভিন্ন ধরনের কার্য কাজকর্ম করতেছে যেগুলো অবশ্যই বর্তমানে আলোচিত হয়ে রয়েছে। তো এই বিষয় থেকে আমাদের চাকরি পরীক্ষা কিন্তু বিভিন্ন ধরনের সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন এসে থাকতে পারে। তো এখান থেকে আমি মনে করি যে অনেক প্রশ্ন আপনারা কমন পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখার আগে খাতা এবং কলম নিয়ে বসুন যাতে আপনার প্রশ্নগুলো নোট করে রাখতে পারেন। ডোনাল্ড ট্রাম্প জন্ম চোদ্দ জুন উনিশশো ছেচল্লিশ, মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট। তো ডোনাল্ড ট্রাম্প কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট। এছাড়াও তিনি একজন ধনাঢ্য ব্যবসায়ী, বিনিয়োগকারী, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব ও লেখক হিসেবে পরিচিত। তিনি the Trump অর্গানাইজেশনের পরিচালক এবং ট্রাম্প এন্টারটেইনমেন্ট রিসোর্টের প্রতিষ্ঠাতা। মার্কিন ইতিহাসে এ যাবৎ মাত্র দুজন প্রেসিডেন্ট প্রথমবার জিতে চার বছর ক্ষমতায় থাকার পর হেরে যান, কিন্তু চার বছর পর পুনরায় নির্বাচনে জয়ী হওয়া প্রথম ব্যক্তি প্রেসিডেন্ট ক্লিভল্যান্ড এবং দ্বিতীয় ডোনাল্ড ট্রাম্প। উল্লেখ্য যে গ্রোভার ক্লিভল্যান্ড বাইশতম ও চব্বিশতম এবং ডোনাল্ড ট্রাম্প পঁয়তাল্লিশ ও সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। তো এই ডোনাল্ড ট্রাম্পের এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে এবং এই এনএসআই এই চাকরির পরীক্ষার জন্য কিন্তু এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই নোট করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কিন্তু থাকছে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং পাঁচটি কুইজ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। কেউ যেন একটু বা একটা তথ্য যেন মিস না করেন সেইভাবে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন।
ষাটতম মার্কিন নির্বাচন পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ। বৈশিষ্ট্য রিপাবলিকান পার্টি, ডেমোক্রেটিক পার্টি। রাজনৈতিক বৈশিষ্ট্য, রাজনৈতিক আদর্শ, দলীয় প্রতীক। রিপাবলিকান পার্টি ডানপন্থী রক্ষণশীল, ডেমোক্রেটিক পার্টি মধ্যপন্থী উদারপন্থী। দলীয় প্রতীক হাতি, ডেমোক্রেটিক পার্টির গাধা। প্রথম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন ষোলোতম, অ্যান্ড জ্যাকসন সপ্তম। চব্বিশ নির্বাচন প্রার্থী ডোনাল্ড ট্রাম্প জয়ী, কমলা হ্যারিস পরাজিত। ইলেকটোরাল ভোট তিনশো বারোটি, ডেমোক্রেটিক পার্টি দুইশো ছাব্বিশটি। Slogan make America great again, let's win this. ইস্তেহার প্রজেক্ট দুই হাজার পঁচিশ, ভোট ফর ফ্রিডম। ইউএসএ আইনসভা। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস। তো মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কিন্তু কংগ্রেস, এটা মনে রাখবেন। আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, যথা সিনেট উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভ। উচ্চ কক্ষের সিনেট আসন সংখ্যা একশোটি এবং নিম্নকক্ষের হাউস অব রিপ্রেজেন্টেটিভস আসন সংখ্যা চারশো পঁয়ত্রিশটি, তবে মোট আসন পাঁচশো আটত্রিশটি। প্রতিটি অঙ্গরাজ্য হতে দুটি করে পঞ্চাশ গুণ দুই একশো জন সিনেট সদস্য হাউস অব রিপ্রেজেন্টেটিভ সদস্যের জন্য চারশো পঁয়ত্রিশটি ভোট এবং ওয়াশিংটন ডিসি সদস্যদের তিনটি ভোট সহ মোট ভোট পাঁচশো আটত্রিশটি। ইলেকটোরাল কলেজ ভোটের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হন। ইলেকটোরাল কলেজ নির্বাচন সংস্থা। ইউএসএ এর রাজনৈতিক দলগুলোর দলীয় সদস্য ও রাজনৈতিক রাজ্যগুলোর মনোনীত প্রতিনিধিগণই ইলেকটোরাল কলেজের এক একজন নির্বাচিত নির্বাচক মণ্ডলী হিসেবে পরিচিত। ইলেকটোরাল কলেজের মোট ভোট সংখ্যা পাঁচশো আটত্রিশটি। সবচেয়ে বেশি ইলেকটোরাল ভোট ক্যালিফোর্নিয়া রাজ্যে চুয়ান্নটি। যে প্রার্থী দুইশো সত্তরটি বা তারও বেশি ইলেকটোরাল কলেজ ভোট পাবেন তিনিই হবেন পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট। তো এখানে ইউএস এর নির্বাচন পদ্ধতিটা কিন্তু আমরা জেনে নিলাম যে কিভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। হোয়াইট হাউসের ট্রাম্পের অভিষেক। তো এই হোয়াইট হাউসটা বলতে কি বোঝায়? মার্কিন সংবিধান অনুযায়ী নতুন প্রেসিডেন্ট মেয়াদ শুরু হয় বিশ জানুয়ারি দুপুর বারোটায়। ইউএসএ এর দুইশো পঁয়ত্রিশ বছরের নির্বাচনী রাজনৈতিক ইতিহাসে ট্রাম্পের জয়ী স্মরণীয়। তীব্র ঠান্ডার কারণে শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয় ক্যাপিটাল হিলের ভিতর। সাধারণত শপথ গ্রহণ পরিচালনা করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। ক্যাপিটাল হিলের ট্রাম্পের এই উদ্বোধনী ভাষণের দিকে তাকিয়ে থাকে আমেরিকা ও গোটা বিশ্ব।
ট্রাম্পের বিজয় ও বিশ্ব রাজনীতির নয়া মেরুকরণ। ডোনাল্ড ট্রাম্পের ঐতিহাসিক প্রত্যাবর্তন বিশ্ব রাজনীতিতে একটি নতুন মেরুকরণ সূচনা করেছে। বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ক্ষমতা গ্রহণ করেছেন ইউএসএ এর সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এমন একটি সময়ে ক্ষমতা গ্রহণ করে যাচ্ছেন যখন ইউক্রেন রাশিয়া সংকট, ইসরায়েল ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন, সিরিয়া ইরান সহ সিরিয়া ইরান সহ বহু রাষ্ট্র তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। দখলদার ইসরায়েলদের সহায়তা, ইউক্রেনকে সার্বিক সহযোগিতা, খোদ আমেরিকায় দাবানল ছড়িয়ে পড়াসহ প্রভৃতি বৈশ্বিক রাজনীতি ও অর্থনৈতিক চ্যালেঞ্জ উত্তরণ হতো আমেরিকার জন্য হুমকি হতে পারে বলে বিশ্লেষকরা মনে করেন। এছাড়াও কানাডাকে আমেরিকার অঙ্গরাজ্যের বাসনা, পানামা খালের নিয়ন্ত্রণ ও গ্রিনল্যান্ড ক্রয়ের প্রত্যাশায় ইউরোপ ও আমেরিকার সম্পর্কে টানাপোড়েন ঘটনা ঘটাতে পারে বলে রাষ্ট্রীয় রাষ্ট্রতাত্ত্বিকরা ধারণা পোষণ করে। তো ভিউয়ার্স, এই ছিল মূল আলোচনা। তো এখন আমরা কিছু এক কথায় প্রশ্ন ও উত্তরগুলো দেখব। তো এক নম্বর আছে, ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী স্লোগান কি ছিল? তো ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী স্লোগান ছিল Make America Great Again again Make America Great Again. দুই নম্বর প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করেন কত তারিখ? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। তিন নম্বর প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক দলের নাম কি? ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক দলের নাম রিপাবলিকান পার্টি। চার নম্বর, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয় ইলেকটোরাল কলেজ ভোটের মাধ্যমে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয় ইলেকটোরাল কলেজ ভোটের মাধ্যমে। পাঁচ নম্বরে, ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর, ক্যাপিটাল হিলে। ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় ক্যাপিটাল হিলে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা কিছু দেখব কুইজ। এখানে আমি পাঁচটি কুইজ রেখেছি। পাঁচ এক একটি কুইজের উত্তর দেওয়ার জন্য পাঁচ সেকেন্ড সময় থাকবে। তো পাঁচ সেকেন্ডের মধ্যে আপনারা সবাই উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? অপশন ক পঁয়তাল্লিশ, অপশন খ ছেচল্লিশতম, অপশন গ সাতচল্লিশতম, অপশন ঘ আটচল্লিশতম। তো পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে হবে, তারপরে আমি অ্যান্সার বলে দেব। দ্রুত অ্যান্সার করুন। তো ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন। গ নম্বর কিন্তু কারেক্ট অ্যান্সার। দুই নম্বর, ডোনাল্ড ট্রাম্প কতটি ইলেকটোরাল ভোট পান? ডোনাল্ড ট্রাম্প কতটি ইলেকটোরাল ভোট পান? অপশন ক তিনশো বারোটি, অপশন খ দুইশো ছাব্বিশটি, অপশন গ তিনশো দশটি, অপশন ঘ দুইশো সত্তরটি। দ্রুত অ্যান্সার করুন, পাঁচ সেকেন্ড সময়।
তো দুই নম্বর প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ক, অপশন ক তিনশো বারোটি। তিন নম্বর প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্পের দলীয় প্রতীক কি ছিল? ডোনাল্ড ট্রাম্পের দলীয় প্রতীক কি ছিল? অপশন ক ঘোড়া, খ গাধা, গ হাতি, ঘ ঈগল। দ্রুত অ্যান্সার করুন, দ্রুত দ্রুত অ্যান্সার করুন। তো ডোনাল্ড ট্রাম্পের দলীয় প্রতীক ছিল হাতি। চার নম্বর প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালে ইউএসএ এর কততম নির্বাচন অনুষ্ঠিত হলো? দুই হাজার চব্বিশ সালে ইউএসএ এর কততম নির্বাচন অনুষ্ঠিত হলো? অপশন ক ষাটতম, অপশন খ উনষাটতম, অপশন গ সাতচল্লিশতম, অপশন ঘ ছেচল্লিশতম। কোনটি অ্যান্সার হবে দ্রুত কমেন্টে বলেন, দ্রুত দ্রুত অ্যান্সার করুন। Five four three two one zero. তো চার নম্বরের অ্যান্সার হবে ষাটতম। পাঁচ নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? অপশন ক হাউস অফ লর্ডস, অপশন খ হাউস অফ কমন্স, অপশন গ হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, অপশন ঘ কংগ্রেস। দ্রুত অ্যান্সার করুন, দ্রুত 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 অ্যান্সার করুন, দ্রুত। তো পাঁচ নম্বর কুইজের অ্যান্সার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং daily job news and preparation YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখুন। ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।